আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তিনটা বশীকরণ মহব্বত সৃষ্টির তদবির দিব। প্রথমটা মহব্বত বৃদ্ধি করার, দ্বিতীয়টা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য, তৃতীয়টা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য। মহব্বত বৃদ্ধিটা আপনি যে কোনো ব্যক্তির উপর প্রয়োগ করতে পারবেন, তবে দ্বিতীয় এবং তৃতীয়টা শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবেন। ঠিক আছে, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি প্রথমত সংক্ষেপে একটা জিনিস বলি, এই তিনটা জিনিস প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথম ভুজপত্র লাগবে, যেটা আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন, এবং আপনাদেরকে দোয়াত কলম লাগবে। সেই দোয়াত কলমের মধ্যে কালি ভরতে হবে, গুরুচন কালি। এই তিনটা জিনিস বাধ্যতামূলক লাগবে, অন্য কোনো কালি ব্যবহার করা যাবে না, কোনো পেপার ইউজ করা যাবে না। ক্লিয়ার কাট বলে দিলাম। তারপর প্রথম নকশাটা যদি আপনি কাউকে মহব্বত সৃষ্টি করতে চান তাহলে লিখবেন, লেখার পরে আপনাকে ভিজিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার মহব্বতে পাগল হবে। যে কোনো পারপাজে হতে পারে, ভালোবাসা, বিয়ে শাদী অথবা অন্য যে কোনো আপনার স্বার্থ হাসিল করার জন্য চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তবে বৈধ উদ্দেশ্য, অসৎ বা অবৈধ কোনো ইলিগাল যদি ইন্টেনশন থাকে তাহলে এটা প্রয়োগ না করাই বেটার। দ্বিতীয়টা হচ্ছে, না হলে অবৈধ কোনো উদ্দেশ্য নিয়ে করলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, এটা আপনি মাথায় রাখবেন। দুই নম্বরটা হচ্ছে, নিচের কালিমাগুলো লিখে শরবতের মধ্যে ভিজিয়ে পান করালে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা মহব্বতে মধুর মিলন হয়ে যাবে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না। তিন নম্বরটা হচ্ছে, লিখে কালিমাগুলো লিখে আপনাকে আগুনে জ্বালাতে হবে। আগুনে জ্বালাতে হচ্ছে সাত দিন। যদি স্ত্রী যদি তার বাপের বাড়ি চলে যায় কোনো কারণে, সেটাও করতে পারেন, অথবা স্বামী যদি চলে যায় রাগ করে, তাহলে তাকে তার উপরে প্রয়োগ করে আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন। এই হচ্ছে পুরো প্রসেস। এরপরেও যদি কোনো অংশ যদি আপনার ডিটেল বা বিস্তারিত জানতে ইচ্ছা হয়, আমার সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ব্যক্তিগত কাজেও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি যেই নিয়ম বলছি সেই নিয়মের কোনো ব্যতিক্রম বা তারতম্য ঘটবে না, এতটুকু নিশ্চিত থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।